আমি আল্লাহ তোরে মরণ দিব মরণ দেওয়ার পরে মরণটা কেমন আল্লাহর হাবি বলেন মৃত্যু এমন কঠিন জীবন্ত বকরির গায়ে থেকে চামড়া তুললে বকরিটার যেমন কষ্ট হয় এর চাইতে হাজার গুণ কষ্ট হয় আজরাইলে যখন রুহু বের খুঁজে যায় হ্যাঁ বন্ধু মরণটা কেমন জানো নি কয় মরণের সময় রুহু নেওয়ার সময় তো কষ্ট হয় কিন্তু রুহুটা নেওয়ার আগেই কিন্তু আর একটা কষ্ট আছে এই কষ্টটা আমার নবী বলেন রুহু নেওয়ার চাই তারও বেশি কষ্ট এই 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 কষ্টের নাম হলো সাখরাতুল মাউথ মরণের আগে একটা মরণ যন্ত্রণা মরণের আগে একটা মরণ কামর এই আজরাইলে রুহুটা নেওয়ার সময় আপনারা যে ধাউ মারবে আজরাইলের চেহারা দেই রব গুলা টাস টাস করে সিরা যাইব আপনার গায়ের মধ্যে স্যালাইন ঢুকবে না এমন একটা তাফালিং মারবে স্যালাইন বিস হয়ে যাবে স্যালাইন ভিতরে যাবে না রক সিরে যাবে হাড়ি গুলো টাস টাস করে খুলে যাবে ও যুবকের দোলামার দুতি আর পারদিকের পাড়ের বন্ধুরা ও কুমিল্লার সদরের বাবারা আমার নবী বলে সাখরাতুল মউদের সময় আজরাইলে তোমারে এমন দাও মারবে দাও দিতে দিতে যেখানে তোমার মরণটা লেখা আছে ও ওই জায়গার মধ্যে নিয়ে ফালাইব ঘরের মানুষ মনে করবে পেটের ব্যথাই বুঝি কাটতাইতেছে না না এটা হলো মরণ কামর মরণ যন্ত্রণা কিন্তু পাশে বাবা বসে আছে এই যন্ত্রণা বোঝার কোনো ক্যাপাসিটি নাই হসপিটালে ঢুকাইছে মৃত্যুর সময় যেই সাকরাতুল মাউতে হাড্ডিগুলা খুলে যা এটা ধরার মতো কোনো এক্সরে মেশিন আবিষ্কার হয় নাই কথা বলেন ঠিক কিনা আবার বানগুলা আস্তে করে ডিল করে দেয় কত মায়া কবরে মাটি দেওয়ার সময় আস্তে করে ডিল দিয়া মাটি দেয় কত মায়া এই ভাবে কবর দেওয়ার পরে আল্লাহ ডাক দিয়া বলে ও ফেরেশতারা আমার ইমানদার কা কবরের মধ্যে ঢুকিয়া গেছে ইল্লিন থেকে রুহুটা নিয়া আমার প্রেমিকের মুখের বডি দিবি তো ঢুকায়া দেয় কিছু কোন পরে আমার প্রেমিকের ইন্টারভিউ হবে যখন কবরে ভিতরে রুহুটা ঢুকায়া দিবে সবাই বলে কবরে তিনজন দুইজন ফেরেশতা আসবে আমি আজকে আমি আজকে দু তিয়ার দিগির পার বইলা দিয়ে যাই কবরের ভিতরে জন ফেরেস্তা আসবে একটা ফেরেস্তা ইসা আপনার ভিতরে রুহুটা দিয়ে যাবে তখন আপনি সজাগ হয়ে যাবেন ডানে তাকায়া দেখবেন মাটি বামে তাকায়া দেখবেন মাটি উপরে তাকায়া দেখবেন মাটি ইমানদাররা বলবে কি ব্যাপার এবার হঠাৎ করে দেখবে দুইজন কবরে নামিয়ে গেছে ইমানদারের ঘরের মধ্যে আজরাইল সালাম দিছে ইমানদারের কবরের মধ্যে মুনকার নাকিরও সালাম দিবে সুবহানাল্লাহ কয় না মন কেন নকির সালাম দিবে সালাম দেওয়ার পরে বলবে এইভাবে বড়িটা তুললে বসাইবো বসাইয়া বলবে আপনারে কিছু প্রশ্ন করব কয় ঠিক আছে প্রশ্ন করুন এক নম্বর প্রশ্ন করা হবে মার রব্বুকা তোমার রব কেডা বলবে রব্বি আল্লাহ আমার রব হলো আল্লাহ ওয়া মা তোমার দিন কি কয় ইসলাম আমার দিন হলো ইসলাম আর একটা প্রশ্ন করবে ওয়া মা কুনতা তাকুরু ফি হাক্কি হাদার রাজুল এই যে কবরের মধ্যে লোকটা বসে আছে এই লোকটা সম্পর্ক তুমি কি ধারণা করতা ইমানদার বলো আর এইলা তো সেই নবী যেই নবী বলছে আল্লাহ এক যার কথাই আমরা আল্লাহরে এক মানছি তিনি হলেন আল্লাহর হাবিব তখন ইমানদার রে ডাক দিয়ে বলবে সামনে তাকাও ইমানদার সামনে তাকাইব তাকায় দেখবে জাহান নামের আগুন দাউ দাউ করে আল্লাহ জাহান নামের আগুন ধাও দাও করে জ্বলতেছে ইমানদার তখন ফেরেস ডাক দিয়ে বলবে আপনি যদি উত্তর দিতে না পারতেন আপনার জন্য জাহান নামের আগুন প্রস্তুত ছিল আপনি উত্তর দিয়েছেন এবার সামনে তাকায় দেখেন তাকে জান্না হাতের হাওয়া আসতেছে আল্লাহ ডাক দিয়া বলবে পেরেস তারা

ধর সাউন্ড খুলে দেন এই এই এখন ডান কাত হয়ে যাবে ডান কাত হওয়ার পরে দেখবে একটা আলো জ্বলতেছে ইমানদার বলবে আমি একটু ঘুমামু আমার কবরে ভিতরে তুমি কে গো বিনা তারে আলো দিতেছো তুমি কে নাই এবার আলোটা ডাক দিয়ে বলবে আমারে চিনো না আমি কে জানো আমি কইলাম তোমার দুনিয়ার সব নেক আমল ওয়া আমানু আমি লো সালি হাতি আনল হুম যেন মিন তাহ দি তুমি আমারা চিনো না আমি হইলাম হে যুবধ আপনাকে আমাকে যখন সাখরাতুল মাউতের ঘাটে যাওয়া লাগবে ওই মুহূর্তে আমার নবী আপনার নবী বলে ওই আজাইলের ধাউ খাইতে খাইতে সবগুলা মানুষ গলাটা একদম শুকাইয়া যাবে এটার নাম হলো সাকরাতুল মাউত রক্তগুলা পানি পেয়ে যাবে এটার নাম হলো সাকরাতুল মাউত গ শরীর থেকে রক্তগুলা সিরে যাবে এটার নাম সাকরাতুল মাউত হাড্ডিগুলো টাশ টাস করে খুলে যাবে এটার নাম সাকরাতুল মাউত আমার নবী বলে ওই মুহূর্তে মানুষ এমন গলাটা শুকাইয়া যাবে ওই গলাটা শুকায় যাওয়ার পর তার এমন একটা তৃষ্ণা লাগবে দুনিয়ার পানি কেন সাত সমুদ্র তেরো নদীর পানি যদি মুখের মধ্যে ঢালিয়া দেয় এরপরও তার পানি তৃষ্ণা মিটবে না এমন একটা মরণ যন্ত্রণা এটার নাম হল সাকরাতুল মাউদ আল্লাহ বলে সোম্মাই উমি তুকুম অতপুর আমি আল্লাহ তুরে মরণ দিব ও যুবক আমার আব্বাকে যখন হসপিটালে নিয়ে যাই ওই মুহূর্তে হসপিটালে নেওয়ার পথে আমার অ্যাম্বুলেন্স বাচ্চার ভিতরে গ্লাস লাগানো নিচে দিয়া বাতাস ঢোকে না ডাইনে বাতাস ঢোকে না ভিতরে অক্সিজেন লাগায় রাখছে যুবক আইসুর ভিতরে ঢুকে দেখেন ঘন্টায় ঘন্টায় কত হাজার টাকা দেওয়া লাগে একদিন চলে গেলে পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগে একদিন চলে গেলে আইসিউতে পঁচিশ হাজার টাকা দেওয়া লাগে কিন্তু আল্লাহর দেওয়া নেই আমার অক্সিজেন ছাড়া আইসিউ ছাড়া কিভাবে শ্বাস নিতেছি অথচ একটা টাকা আল্লাহ রে বিল দেওয়া লাগে না আল্লাহ বলে বান্দারে আমি আল্লাহ করে অনেক নিয়ামত দিয়েছি কাই তাকফুরুনা বিল্লাহ ফুরু না তুই কেমন করে অস্বীকার করসল ভাবি আই আলাই রি কুমার ও বন্দা আমি আল্লাহর কোন কোন নিয়ামত কি তোমরা অস্বীকার করবা ওই নদীর পারের মধ্যে যায় বাতাস খাইতেছেন একটা টাকা বিল দেওয়া লাগে না অর্জ বিদ্যুতের বিল ফ্যান বাতাস খাইতেছেন বিল গোনা লাগতেছে অক্সিজেন মুখে লাগাইতেছেন বিল গোনা লাগতেছে আইসিউ ঢুকাইছেন বিল গোনা লাগতেছে কিন্তু আল্লাহর দেওয়া নিয়ামত হাজার হাজার মানুষ রাত্র প্রায় দেড়টার কাছে কাছে বেজে গেল কিন্তু আপনারা বসে আছেন কিন্তু এই সময়ের ভিতরে সবাই স্বাধীনভাবে শ্বাস নিতেছে দিয়েছেন একটা টাকা বিল দেওয়া লাগে না আল্লাহ বলে হ্যাঁ বান্দা আমি আল্লাহ তোর যত নিয়ামত দিয়েছি তুই যখন নিয়ামত পাইয়া বলবে আলহামদুলিল্লাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লা যেদিন হাসরের ময়দানে টানাবো আলহামদুলিল্লাহ কে আলা তামলা কুল মিজান আলা তামলাকিল মিজান হে পৃথিবীর মানুষ তখন আমার নবী বলেন তোমরা যখন মহব্বতে আলহামদুলিল্লাহ বলবা আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তোমার মিজানের পাল্লা পাল্লাটারে নে এক দিয়া পরিপূর্ণ করে দিবে আর জোরে জোরে কন্যা আল্লাহ আকবার এই জন্য আমার যুবক কি দিয়া ওয়াজ বুঝাইতাম আমার নবী আপনার নবী বলেন মানুষ যখন বেঈমান হবে আজরাইলের ধাউটা সহ্য করতে পারবে না কিন্তু যদি ইমানদার হয় ইমানদারের ঘরের মধ্যে দুতিয়ার দিকের পার ঘরের মধ্যে আজরাইল আসবে আসার আগে দরজায় দাঁড়াইব ইমানদার হইলে ইমানদারের সামনে আইসা আজ রাইলে ইমানদাররে সালাম দিব এমন আমার নবী বলেন মৃত্যুর পরে কেউ যদি জিब्बा কামুর মার লক্ষণটা বেশি ভালো না মৃত্যুর পরে কেউ যদি দুইটা উল্টায়া দেয় লক্ষণ বেশি ভালো না মৃত্যুর পরে কেউ যদি পায়খানা করে বাসায় দেয় মৃত্যুর লক্ষণটা বেশি ভালো না মৃত্যুর সময় যদি কেউ কষ্ট করে বাসায় দেয় মনে রাখবার তারা লক্ষণটা বেশি ভালো না এবার সাহাবিরা বলে নবী গ ও মায়ার নবী দয়ার নবী তাইলে কোন লক্ষণটা ভালো আমার নবী আপনার নবী বলেন একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো তার চেহারাটা হলুদ হলুদ ভাব ভাব হইয়া রয়েছে দেখবেন এই দিগির দুতির দুতিয়ার দিগির পারে অনেক মানুষ আছে ক্ষেতের মধ্যে ধান কাটতে যায় সারাদিন গরুর গাছ কাটে চেহারাটা একদম কালো কিন্তু এই লোকটা যখন মারা যায় কালো চেহারাটা গুসুল টুসুল দেওয়াইয়া যখন কাফনের ভিতরে ঢুকাই হাজার হাজার মানুষ বলে তাকায় দেখো না চেহারাটার মধ্যে নূর চমকাই সারা জীবন লোকটা কালো মরার পরে নুরানি নুরানি বাপ সারা জীবন চেহারাটা কালো আমার নবী আপনার নবী বলেন একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো তার চেহারাটা কপালটা ঘামতেছে মনে রাখবা এই লোকটার মরণের সময় আমি নবীর দিদারের মাধ্যমে মরণ হয়েছে কাদের আসি কত মারে বেশি লম্বা করতাম না একদম মহব্বত নিয়ে লাস্টে কাইন্দা যাইবেন বাড়িতে যাইবেন এমনও হতে পারে চোখের পানি ফেলবেন আর আল্লাহ আপনাকে বান্দা থেকে আল্লাহর বন্ধু বানায় নিতে পারে আমার সাথে বলুন দেখা দাও রাসূলুল্লাহ তুমি আদে আশি কো তোমার আছো শুয়ে মদিনায় তুমি ডেকে নাও রোজা তোমার রসুল্লা কিও পায় হবে আমার রসুল দুল্লা কিহোমায় হবে আমার ও ইসমাদিনার পথের ধুলি মদিনা যাইতে চান নি আপনারা এই খাইতে চান নি আপনারা ও মাদরে পোতের ধুলি মাক তামি পেলে সুর বলি ওই মদিনরে পোতের ধুলি আখতা মামি পেলে ছোর মা ফিরে পে এ নয়ন নুরে দার ফিরে পে এ নয়ন দার ডেকে ন যা তোমার রসুল্লা কেও পায় হবে হবে

চিটি যোগ নাচবে আমার কালি মার কিন দিয় বর বর নে চিটি যোগো নাচবে আমার কালি মার তালকে বার প্রাণ বোরে দেখবো চেহারা তোমার প্রাণ ভোর ডেকে নাও রোজা তোমার রসুল্লাহ কিও পাই হবে আমার রসুল্লাহ কিয় পাই হবে আমার তোমার দেশে যাই কত আসে কেন কার কারা মোদিনে যাইবে একটু মোবাইল লাইটটা জ্বালাই দেন না দেখি না মনের আলোটা একটু মোবাইলে জ্বালাই দেন না একটু জ্বালায় খন না বাজান একটু নাড়া সারা দেন হাটটা নাড়া সারা দেন ঘুম থাকবে না একটু পরে চোখের পানি হাস রে বাবা এই হাস এই কবর একটু একটু মোবাইলের লাইটটা জ্বালাই দেয়া বলেন তোমার দেশে যায় কত আসে কেন এদম পড়ে আছে তোমার দেশে যাই কে গো পড়ে আছে বাংলায় বাংলাত যেতে পারলাম না দেশে তে তোমার যেতে পারলাম তে তোমার দেখে না উঠা তোমার ৰাসুল লা কিয় পায় হবে আমার মাৰ লা উপায় হবে আমার একটু লাইটটা অফ করে মনের লাইটটা জ্বালাইয়া জবানটা খুললে কনাইয়ার সুলাল্লাহ এই আওয়াজে মানি না আজুরে কনাইয়ার সুলাল্লাহ একটু আগে গজল গাইছি গজল বলছি তোমার দেশে যাই কত আসে কান এই অধম পড়ে আছি বাংলায় তান এই কথাটার ব্যাখ্যা তো আমার কাছ থেকে নিলেন না না নিলে ওয়াজ বুঝবেন কেমনে ওই যে তাইফের জমিনে আমার নবী যখন গেল ওই তাইফের তাকদা তাকদা যুবকরা আমার নবীরে পাথর মারছে আমার নবী বলে তাইফের জমিনের যুবকরা আমার তোর এমন ভাবে যে মারতে সস মক্কার রে কিন্তু জানিস না এরপরে তাইফের জমিনের বড় বড় পাথর নিয়ে নবীর বদন মুবারকে পাথর মারলো আল্লাহর হাবিবের বদন মুবারকে জীবনে কোনোদিন মশা মাসি বসে না ওই বদন মুবারকে পাথর মারছি ওই যুবকরা পাথর মারে আর বাংলার যুবকরা রাত্র দেড়টার পরে বৈশা বৈশা আমার নবীর মহাব্বতের গান গাই কথা বলেন না ঠিক না আওয়াজ করে বলা ঠিক না বলো আরো পরিষ্কার কথা বলতে চাই

যুদ্ধের সময় কাঁধে কাঁধ মিলিয়ে নবীর শান শুনে ওই নবীর বরাবর যদি তীর আসত ওই তীরটাই এই পুরাপানদের বুকে পাইতা দিত দিত নবীর জন্য রক্ত দিত এরপর আমার নবীর সামনে দাঁড়িয়ে সমস্ত জীবন পিলাইয়া দিত কথা বলেন ঠিক খেয়ে বলেন আবীর মুক্তি গে সূত্র বলেন আপনারা কি মনে এটাকে আসে তো ইনশাআল্লাহ এই রকম চিন্তা আসে তো ইনশাআল্লাহ আর না হলে রাত লে দড়টা সময় ভাবে বসে থাকতেন না আমরা নবীর জন্য দেওয়া না এ ছেলে তুমি দাঁড়াও দাঁড়াও ওয়াজ এখনো শুরু করি নাই ভূমিকার মধ্যে আছি আমি আপনাদের মন বুঝতেছি যদি দেখি মনটা ঠিক আছে টাইম বাড়ামু যদি দেখি ঘুম টান শেষ করে দিমু তুমি বলো জুম্মা পড়ছো গত জুম্মা আরে হাসেন গিল লেগে আমি কি দাঁড় করেছি আপনারা আমার চিনেন না আস্তে হাজার হাজার দেশ বিদেশের মানুষ বৈশা বৈশা ওয়া শুনতেছে আপনারা যত প্রেম বিলাইবেন তারা শান্তি পাবে এমন আচরণ করবেন না যে তারা ওখান থেকে বসে বলুক যে এখানে তামসা চলতেছে এখানে না এটা চলছে প্রেমের খেলা চলতেছে খেলা চলতেছে একটা কাম সাগর আর একটা প্রেম সাগর সুন্নিরা প্রেম সাগরে কথা বলে সুন্নিরা প্রেম সাগরে সাঁতার কাটে গত জুম্মা পরশ কোন মসজিদে পড়ছো উত্তর মাজি গাছা নামাজ যে পড়ছো কবুল হয়েছে কিনা জাননি নি নামাজ পড়ো মাঝে মাঝে গেপ গত ঈদের নামাজ পড়ছো আর কথা বলি না তো আমার একটা উদ্দেশ্য আছে না গত ঈদের নামাজ পড়ছিলেন কবুল হয়েছে কিনা না জানো আচ্ছা রম রোজা রাখছে না কবুল হয়েছে কিনা জান জানো নি কি জান তুমি যে জানো না আমিও জানি না এই এবার ঈমানদারে বড় খুশি হয়ে গেছে ইমানদারে তখন আবার বাম খাদে শুইবো বাম খাদে শুইয়া দেখে আরেকটা নুরের বাতি জ্বলতেছে আর একটা নূরের বাতি জ্বলতেছে ইমানদারে বলবো তুমি আমার কেন তুমি কেন ওই আলুটা ডাইরেক্ট বলবে আমরা দুনিয়ার গুলো চাঁদের আলো না আমরা দুনিয়ার গুলো সূর্যের আলো না আমি কেডা জানো আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত দুই জন দুই দিক দিয়ে আলো দিয়া দিব ইমানদার কবরের মধ্যে ঘুমায়া যাইব এ বন্ধু রে ও বন্ধু কি দিয়া আওয়াজ বুঝাইতা আমার একটু বাংলা বুঝাইয়া দিয়া যায় আমার নবী একদিন গুরুস্থানের মধ্যে গেছে আমি যে একটু আগে ওয়াজ করছিলাম আমায় আস্তাবিল আহইয়া ও ওয়ালাল আমওয়াত যারা জিন্দা যারা মুর্দা তারা এক না ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা নিশ্চয় যারা ইমানদার যারা যাকে আল্লাহ ইচ্ছা করে তাকে আমার আল্লাহ ওই কবরে রাজা দেখার ক্ষমতা দেয় তাই তো আমার নবী আপনার নবী মধ্যে গেছে যে কবরের দিকে তাকায় আমার নবী শুধুমাত্র মুসকি হাসি দেয় সাহাবিরা আল্লাহ কর জুড়ে হবে সাহাবিরা ডাক দিয়া বলে i <laughs> do নবীজি আপনি গুরুস্থানের মধ্যে এসেছেন আপনি কেন মুস্কি মুস্কি হাসতেছেন আপনারা জবান খুলে কোন আমার নবী কবরের আজাব দেখার ক্ষমতা আছে না নাই আল্লাহ বলছে ইন্নাল্লাহ ইউসমিউ মাইয়াশা আল্লাহ যার ইচ্ছা করে কবর আজাব দেখার সুযোগ দেয় শোনার সুযোগ দেয় আমার নবী আপনার নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলে ও সাহাবায়ে কেরাম আমি যেই গুরুস্থানের মধ্যে এসেছি আমি তাকায়া দেখতেছি ওই গুরুস্থানের প্রত্যেকটা মানুষ জান্নাতের গালিসা তার মধ্যে বন্ধু ও আল্লাহ ও আল্লাহ গো এই দুবিয়ার দিগির পারে গুরুস্থানটা ভূকে লইয়া তোমার দরবারে ফরিয়াদ করি এই গুরুস্থানে অনেকের দাদা শুইয়া রইছে এই গুরুস্থানে অনেকের দাদি শুইয়া রইছে এই গুরুস্থানে অনেকের নানা শুইয়া রইছে এই গুরুস্থানে অনেকের মা বাপ শুইয়া রইছে يا ما في الدروس لي তাদের পিঠের নিচে এ তাদের পিঠের নিচে ওই তাদের পিঠের নিচে জান্নাতের গালিটা বিছায় দাও চিৎকার মেরা কি আল্লাহ আকবার বলা যাবে না কিন্তু আমার নবী আর একটা কবরের সামনে গেছে যাইয়া চোখের পানি ফালাইয়া ফালায় নবী কানতেছে সাহাবিরা ডাক দিয়া বলে ইয়া রাসূল সব কবর দেইকা দেইকা মুস্কি হাসি দিবেন ইয়া রাসূল আল্লাহ এখন কেন কবরটা দেইকা কেন চোখের পানি ফালাইয়া কান দেন আপনারা ঘন্টা চললে কোন আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই আমার নবী বলে ফেরেশ তারা রে তাড়াতাড়ি বাজারে যা বাজারে যাই একটা এলান করে দে ওই বাজারের ভিতরে মানুষদেরকে যায় বলবা এই গুরুস্থানের ভিতরে কে কে লাশ দাফন করেছে আপন জন্না যেন তাদের কবরের বরাবর দাঁড়ায় যায় এবার যখন সাহাবীরা ঘোষণা করলো সব মানুষ গুরুস্থানে আইসা যার যার আপন জন্দের কবরের বরাবর দাঁড়ায় গেছে আর সাহাবিরা অপেক্ষা করতেছে ওই কবরের ওই কবরের কাছে কে আসে। যে কবরের কাছে আমার নবী চোখের পানি খানছেন নবী আমার কেন কাঁদলেন আর এই কবরটা কার দেখার জন্য তার অপেক্ষিত হঠাৎ করে দেখতেছে লাঠি ভর কইরা কইরা একটা বুড়া মহিলা ওই কবরের পাশে দাঁড়ায় গেছে জুড়ে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না নবী আমার ডাক দিয়া বলে মা গো এই কবরের পারে দাঁড়ায় কানতে এই কবরের পারে যে আপনি দাঁড়াইলেন আমি নবী জানতে চাই এই কবরটা কার ডাক দিয়া বলে এই কবরটা আমার সন্তানের কবর ওই এই কবরের সন্তানটা কেমন আছে আপনি নি কই না আমি জানি না আল্লাহ এবং তার বন্ধু নবী ভালো জানে আমার নবী ডাক দিয়া বলে মা এই কবরে যদি আপনার সন্তান থাকে এই গুরুস্থানে সবার বডির নিচে জান্নাতের গালিচা একমাত্র আপনার সন্তান সন্তানের নিচে জাহান নামের গালি চা এই কথা যেই মাত্র মা দুঃখিনী শুনছে সোনাহার পরে কান্না না কইরা মুসকি মুসকি হাসতেছে নবী আমার ডাক দিয়া বলে মা আপনি কেন হাসতেছেন ভাই আমার সন্তান আজাবে আছে আল্লাহ আমার বদুয়া কবুল পীরা এই সন্তানটা আমি দশ মাস দশ দিন গর্বে ধারণ করেছি আমি ঘুমাইয়ে গেছি আমার সন্তান আমার পেটে লাতি দিছে সারা রাত আমি কান্না কান্না রাত্র লাভ কিন্তু আমি কাউকে কান্নার রহস্য বলি নাই চোখের পানি মুসে মুসে আমি সামনে কথা বলতাম খাবারের প্লেট নিয়ে বসি আমার সন্তান আমারে এ পেটের মধ্যে লাঠি মারছে ওই লাথি মারার পর আমার প্লেট আমি না ইখা দিলাম কিন্তু আমার সন্তানের এই কষ্টের কথা আমি বলি নাই আমি দিলে দিলে সন্তানকারে প্রসব করাইলাম প্রসব করার পরে আমারে মানুষে বলছে প্রসব করার সময় নাকি আমি বেহু সইয়া গেছি আমার জাদু মনিরে প্রসব করতে যাই আমি বেহু হইয়া গেলাম আমার সন্তানকার আমি দুধে কুলে পিঠে কইরা আমি মানুষ মারাইলাম সন্তান যত প্রতিষ্ঠিত হইতাছে আমার বয়স হইতাছে আমি বেকার হইয়া গেছি আগের মতো আর আমি কাজ করতে পারি না কিন্তু সন্তান যখন বুজর হয়েছে তখন সন্তান আমারে কষ্ট দেওয়া শুরু করেছে কষ্টের মাত্রা এমন ভাবে বেড়ে গিয়েছে আমি কষ্টের কথা কাউরে বলতে পারি নাই শেষ পর্যন্ত কষ্টের পরিধি আমি দেয়ালে এঁটকে গেছে ওই মুহূর্তে আমি আল্লাহর বলছি আল্লাহ আমার সন্তানকে আমি এত মায়া করলাম আমার সন্তান আমাকে কষ্ট দিয়েছে আল্লাহ তুমি তারে কষ্ট দিও আল্লাহ যে আমার কবুল করছে আমি ফাগুন্ডির ডাকটা যে আল্লাহ শুনছে এই জন্য আমি হাসতেছি চিৎকার মেরে কে আল্লাহ আকবার বলা যাবে না তার দ্বারা প্রমাণ হয়ে গেল মা বাবা বদুয়া দিলে কবুল হয় কি হয় না আর জোরে বলো হয় কি হয় না ওই মা বাবা বদুয়া দিয়েছেন এবার আমার নবী আল্লাহর ডাক দিয়ে বলে আল্লাহ মহিলাটা তো সন্তানের কান কষ্টের আওয়াজ শুনে নাই মহিলাটা তো সন্তানের কষ্ট দেখে নাই আমি নবী কষ্ট দেখেছি তোমার কাছে ফরিয়াদ করি তুমি ওই মহিলাটারে সন্তানের আজাবটা দেখা দাও এবার মহিলাটার সামনে সন্তানের আজামের স্বরূপ উন্মোচন করা হলো ওই মুহূর্তে মা তাকায়া দেখে সন্তানটা জাহান নামের গালিচার মধ্যে পড়তেছে আর কান কসে ওই কান্নাই কা মার পাথর মন নরম হইয়া গেছে নরম হইয়া গেছে নবীরে ডাক দিয়া বলেন নবী গো ও ময়ার নবী আমি বद्दুয়া দিলে যদি আমার সন্তানরে তো কঠিন শাস্তি দিব আমি जिंदगी তো আমার সন্তানের জন্য আমি কষ্ট পে করিসাব দিতাম না ও নবী আল্লাহর বলেন না আমার আল্লা আমার জাদু মনির কবর আজাবটা হালকা কইরা দেয় আমি আমার সন্তানটা মাফ করে দিলাম দেখছেন নি মা কেমন জিনিস মা তুমি আমার আগে গো মরে মা তুমি আমার আগে মরে আমি কেহে মন করে দেব মাটি আমি কেহে মন করে দেব মাতি কবরে মা রাত্রি নিজুম নেই চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগ তোমায় মনে পড়ে মাগ তোমার মতো কে হো আমায় কোলে টানি আচল দিয়ে মুচে না আচল দিয়ে মোচে না আমার চোখে পানি হাইরে মা আমার মা জননি মার দোয়া কাজে লাগেনি আপনি যদি গুণা করেন আচ্ছা আপনি যদি থাকেন যদি মনে ধরুন আপনার জ্বর উঠছে ওষুধ যাই খান মা যখন মাথা হাত বোলাই দেয় শান্তি লাগেনি আপনি বিপদ বসছেন কারোর সঙ্গে বিপদটা শেয়ার করতে পারেন না মার কাছে কইলে মনটা হালকা হয়নি এই যে দেখেন তো মা আপনি যদি পাপ কাজও করেন এমন কিছু গুনা করছেন আল্লাহর কাছে গোপনে গোপনে প্রার্থনা করতেছেন কিন্তু মনের অশান্তি দূর হয় না আপনি আপনার মারা যায় বলবেন আম্মা আমি এটা গুণা করে ফলাইছি আপনিও কাছে একটু করেন না আল্লাহ যেন আমার মাফ করে আমিন ভেতরে না কারণ মা বাপের দুয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না